Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা নতুন জায়গায় মানে ব্যাঙ্গালোরে বেড়াতে এসেছি বলে কিন্তু আমি কোনো সেভাবে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আর লেগে খুবই দুঃখিত আমি। তো এখানে বিশাল সার্ভারের প্রবলেম, আমি তো এখানে একটা সার্ভার বা একটা ওয়াইফাই ভিডিও আপলোড করছিলাম মাঝে মাঝে, কিন্তু এখন সেটাও আর হচ্ছে না, সার্ভার খুবই প্রবলেম। তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন নিউ ভিডিও। তো বস একটা কথাই বলবো, তোমরা সকলেই জানো আমি খুব শিগগিরই তোমাদেরকে বলেছিলাম যে খুব শিগগিরই খাদান মুভির একটা নতুন আপডেট আনবো। তো বস বলছিলাম বলতে একটা নতুন আপডেট আপডেট পেয়ে গেলাম। তো বস একটা কথাই বলবো যে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার সাথে থাকো, আর প্রত্যেকটা ভিডিও তোমরা শেয়ার করতে থাকো বেশি পরিমাণে। তো বস একটা কথাই বলবো, তোমরা সকলে জানো যে খাদান মুভি নিয়ে একটা প্রচুর হাই লেভেল বা প্রচুর একটা হাইপ তৈরি হচ্ছে। তো আমার কথাটাই বস মিলে গেল। আমি কিন্তু সর্ব আগে বা সর্বপ্রথম আমি ভিডিও করে রিভিউ ভিডিওতে আমি বলেছিলাম যে খাদান মুভি কিন্তু ডিসেম্বর মাসে আসার চান্স খুবই বেশি। তো ফ্রেন্ডস, আমার কথাটাই মিলে গেল, ডিসেম্বর মাসে কিন্তু একটা নতুন আমরা ঝলক আর নতুন একটা টিজার বা একটা ট্রেলার দেখতে চলেছি আমাদের সুপারস্টার দেবের নিউ মুভি খাদান। তো কি বলবো বস, খাদানের প্রত্যেকটা আপডেট যে আমি পাচ্ছি যে হারে, সত্যিকারের বস এই মুভিটা কিন্তু মারাত্মক লেভেলের অ্যান্ড মারাত্মক হাইপ তৈরি করছে। অডিয়েন্স পুরো একদম উন্মাদ হয়ে রয়েছেন সুপারস্টার দেবের কি রকমের বইটা হবে, কি ক্যাটাগরিতে হবে, অ্যাকশন ড্রামা না কমেডি হবে। তার মধ্যে আমি একটা নতুন আপডেট পেলাম যে তার মুভিটা কিন্তু ডিসেম্বর মাসে কোনো একটা মানে একটা কোনো একটা অ্যাকশন দৃশ্য তো আমরা দেখতে পাবো নাকি, সেটাই দেখার বিষয়। তো আমার মতে বলে বইটাতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভাইলেন্স আছে, মানে প্রচণ্ড পরিমাণে অ্যাকশন আছে। কারণ তোমরা সকলেই জানো যেসব ভিলেন কাজ করে আমাদের বাংলা সিনেমাতে, সেসব কিন্তু প্রত্যেকটা ভিলেন দিকে নিয়ে কাজ করা হচ্ছে খাদান মুভিতে। এই লেগেই কিন্তু বইটা মারাত্মক লেভেলের ভাইব্রেশন হচ্ছে বা মারাত্মক লেভেলে অ্যাকশন হতে পারে এই বইটার মধ্যে। তো এটাই বলবো সকলকে যে খাদান মুভি আমি যেটা বলেছিলাম সেটাই বস মিলে গেল। ডিসেম্বর মাসে খুব শীঘ্রই নতুন একটা আপডেট আনতে চলেছেন দেব, অর্থাৎ বাংলা সুপারস্টার দেব খুব শীঘ্রই একটা নতুন একটা আপডেট আনতে চলেছে। তো বস এটাই বলবো যে যারা যারা খাদান মুভি এখনও তোমরা পরিকল্পনা করছো কেমন বইটা হবে বা কী ক্যাটাগরিতে বইটা হবে বা বইটার মধ্যে কতটা ভায়োলেন্স থাকবে, কতটা কমেডি থাকবে, কতটা ভালোবাসা বা কতটা লাভ স্টোরির সিন থাকবে, তো এটাই বলবো। এর মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা জায়গা থেকে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু শুটিং মানে ক্যাপচার করা হয়েছে, তোমরা বলতেই পারো। এর সাথে কিন্তু যিশু সেন গুপ্তা কিন্তু অভিনয় করছে। আর হিরোইনের কথা তোমরা তো সকলেই জানো, ওপার বাংলাদেশে তোমরা সকলেই জানো হিরোইন কিন্তু নতুন কিন্তু আসছে ওপার বাংলাদেশ থেকে। তো এটাই বলবো, সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক ডান করে দেবো। Thank you so much.